অনেক সময় অজান্তে চুরি করা গহনার পরিবর্তে নতুন গহনা তৈরি করে দেন স্বর্ণশিল্পীরা। সেক্ষেত্রে পুলিশি হেনস্থার শিকার হতে হয় স্বর্ণশিল্পীদের। পুলিশি হেনস্থা থেকে বাঁচতে বৃহস্পতিবার বঙ্গীয় স্বর্ণশিল্পীর প্রতিনিধিরা ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়ার সঙ্গে দেখা করে স্মারকলিপি জমা দেন। পুলিশ কমিশনার বিষয়টি দেখার আশ্বাস দিয়েছেন।
দিনের পর দিন সোনার দাম যেভাবে বাড়ছে, এখন কিন্তু দেখা যাচ্ছে সোনার দোকানের ওপরে টর্চারটা বেশি হবে। কারণ হচ্ছে এদের চোখ সব পড়ে গেছে, দুষ্কৃতীদের সব চোখ পড়ে গেছে সোনার দোকানদারদের উপরে। কারণ একটু মারলেই অনেক। এখন সোনার দাম যেভাবে বাড়ছে, আমরা কিন্তু পুরোপুরি নিরাপত্তাহীনতায় ভুগছি, আতঙ্কে আছি। সেই জন্য সিপি স্যারের কাছে আসলাম, এসে জানালাম যে স্যার আমরা কিন্তু পুরো নিরাপত্তা নিরাপত্তাহীনতায় ভুগছি, আপনি একটু দেখবেন। তো উনি খুব ভালো এবং বলেছেন যে ঠিক আছে, আমরা এই ব্যাপারটা নিয়ে একটু দেখব অবশ্যই।
আরেকটা হলো ব্যারাকপুরে যে ডাকাতের মার্ডারটা হয়েছিল সেই রায়টাও চোদ্দ তারিখে বেরিয়ে যাবে।
আর একটা আমার চোদ্দ পনেরো তারিখ এই আমাদের যে ব্যারাকপুরে যে নৃশংস হত্যা হলো, যে মার্ডারটা হলো, তার ইয়েটা রায়টা বেরিয়ে যাচ্ছে মোটামুটি উনি বললেন পনেরো ষোলো তারিখ নাগাদ, পনেরোই আগস্ট কি ষোলো আগস্টের নাগাদ, হ্যাঁ ওটা মোটামুটি রায়টা পেয়ে যাবো আমরা। আমার নাম সুশান্ত সরকার, ব্যারাকপুর পলতা সদরবাজার কমিটির সম্পাদক সম্পাদক বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি।
সম্পাদক সম্পাদক কারণ ছিল যে আপনারা বোধহয় নিশ্চয়ই জানেন যে আমাদের পূর্বপুরুষের বহু পুরনো গহনা আমাদের বাড়িতে থাকে। বর্তমানে সোনার দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে, সেই পুরনো গহনাকে ভেঙে আমরা নতুন গহনা তৈরি করে দিই। এবার ক্রেতা বা গ্রাহক আমাদের কাছে পুরনো গহনা নিয়ে এসে দিল, সেটাকে আমরা তৈরি করে নতুন গহনা তাদেরকে দিলাম। কিন্তু সে সেই গহনাটা চুরি করে আনলো কি ডাকাতি করে আনলো, এটা কিন্তু আমাদের জানার ব্যাপার না, আর আমাদের জানার বিষয়ও না। এটা আমরা গহনা তৈরি করে ডেলিভারি করে দিয়েছি। দেখা গেল দু মাস পরে পুলিশ সেই ব্যক্তিকে নিয়ে এসে বলল যে এই যে মালটা নিয়ে আপনার কাছ থেকে বানিয়ে নিয়েছে সেই গহনাটা চোরাই গহনা ছিল, এসে আমাদেরকে তুলে নিয়ে গেল। এই ঘটনাটা এই এক বছরের ভিতরে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে প্রায় ষোলো থেকে সতেরোটা হয়েছে। লাস্ট যেটা ভয়াবহ হয়েছে সেটা হলো, আপনারা জানেন Senco gold and diamond West Bengal কেন ভারতবর্ষের ভিতরে একটা ব্র্যান্ডেড প্রতিষ্ঠান, এদের কাছে মানুষ আসে বিশ্বস্ত নিয়ে। সোদপুরে আমাদের যে শোরুমটা আছে সেই শোরুমে গত মাসের চব্বিশ তারিখে এক কাস্টমার সিক্সটি গ্রাম পুরনো গহনা নিয়ে আসে। সেই গহনাটা এনে সে এক্সচেঞ্জ করে ওই দিন কিছু গহনা নিয়ে যায়, কিছুটা রেখে যায় ডিপোজিট। ছাব্বিশ তারিখে এসে সে আবার দুটো সোনার কয়েন নিয়ে যায় এবং সাতাইশ তারিখে এসে বাকি যে সোনাটা ছিল সেই সোনার গহনাটাও নিয়ে যায়।
উনত্রিশ তারিখে ঘোলা থানার থেকে পুলিশ এসে আমাদের এক এমপ্লয়িকে তারা ডিরেকশন করে যে এ সোনা গালিয়েছে, এর এগেনস্টে আমরা four eleven
Forty one A.
forty one A ধারায় তার এগেনস্টে কেস করে এবং তাকে তুলে নেওয়ার জন্য চেষ্টা করে। এখানে ঘোলা থানা চাইছিল যে একটা নেগোসিয়েশন তাদের সাথে করে নিই, যেটার এগেনস্টে আজকে আমরা সিপির কাছে এসেছি যে নেগোসিয়েশন কেন আমরা করতে যাব, আমরা তো চুরি করিনি আর চোরাই মাল আমরা পার্চেজও করিনি। আমার কাছে ক্রেতা সে তার ঘরের পুরনো গহনা নিয়ে এসছে, সেটা ভেঙে আমরা এক্সচেঞ্জ করে তাকে গহনা দিয়েছি, আমরা তার থেকে পার্চেজও করিনি, অত পুলিশের সাথে আমরা কেন নেগোসিয়েশন করতে যাব?